Hello guys, another to minivlog Eching Biching Life-এ। তো বোনকে এখন পড়ানো হয়ে গেছে, বোনকে পড়িয়ে উঠে, বোন পড়ছিল, পড়ে উঠে মা কি বানাচ্ছে আজকে বৃষ্টির ওয়েদার, তো দেখি মা কি বানাচ্ছে। মা কি কি বানাচ্ছে আজকে?
আজকে বৃষ্টি পড়ছে তাই পকোড়া বানাচ্ছি, আলু পকোড়া, আর একটু পাঁপড় ভাজবো, চা।
পকোড়া, পাঁপড় এই যে রয়েছে, আর তাহলে পাঁপড় ভাজা, পকোড়া, চা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আজকে। তো পকোড়া ভেজে রেখেছে, তো এটা ঠান্ডা, এটা একটু ঠান্ডা হয়েছে, এটা গরম গরম পকোড়া। খুব সুন্দর হয়েছে মা। তো একটা পরোটা খেয়ে নিলাম। বৃষ্টির মধ্যে পকোড়া খাওয়ার মজাটাই আলাদা একটা।
তো চা বানাচ্ছে এদিকে আমি আদা তাল মিশ্রি দিয়ে। তো জল ফুটছে, জল ফুটবে, তারপর চা পাতা দেবো, দিয়ে চা হয়ে যাবে, তারপর খাবো। তো দেখি, চলো।
ওদিকে চা হতে হতে আমার সব পাঁপড়গুলো খাওয়া হয়ে যাচ্ছে। মুড়ির সঙ্গে খাওয়ার আগে পাঁপড়গুলো শুধু শুধু খেয়ে নিচ্ছি। এটা ছিল ফুচকা পাঁপড়, তো খাওয়া হয়ে গেল ফুচকা পাঁপড়। অল টাইম ইটিং, চা করবো কি খেয়েই যাচ্ছে। তো এদিকে বোন খাচ্ছে, আর মাও খাচ্ছে। তো এবার ফুচকা পাঁপড়গুলো দেখাচ্ছি, এই এতগুলো পাঁপড় রয়েছে, তা খানিকটা খেয়ে নিচ্ছি আমি। ওই এখনও খাচ্ছে। তো বোন এখানে বসে বসে পাঁপড়গুলো খাচ্ছে, আর পকোড়ার সামনে মা মুড়ি খাচ্ছে। বোন আমায় একটা পকোড়া দে, দিয়ে পকোড়াটা আমি খেলাম, খেয়ে দিয়ে ওকে আবার ফেরত দিয়ে দিলাম বাদবাকি পকোড়াটা দিয়ে। তারপরে আমি চা দেখতে চলে গেলাম, চাটা কতদূর হচ্ছে। এই যে জল ফুটে গেছে, চাটা সিমে করে হাতটা ধুইয়ে চা পাতাটা নিয়ে চা পাতাটাকে চায়ের জলের মধ্যে দিলাম, 2 চামচ চা পাতা দিলাম, দিয়ে জলটাকে ভালো করে, চাটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, নিচ্ছি ভালো করে ফুটছে ফুটছে ফুটছে, চাটা ফুটছে। দিয়ে চা পাতাটা রেখে দিয়ে আমি চায়ের জলটা আরও দেখছি ভালো করে ফুটু ফুটু ফুটু, এই তো ফুটে যাচ্ছে চায়ের জলটা।
দিয়ে তারপরে এবার আমি কাপ আনতে যাচ্ছি, কাপগুলো নিয়ে বোন আর মায়ের কাপ, আমার আর সবার তিনজনের কাপ নিয়ে চাটা ফুটছে, আর এদিকে কাপটা রেডি করছি। চায়ের জলটা দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে, ফুটে ফুটে করা হচ্ছে চায়ের জলটা, আরও কড়া হয়ে যাবে। দিয়ে চায়ের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো এবার প্লেট ট্রে আর ছাঁকনিটা নিয়ে এলাম, চায়ের কাপগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে চাটা হয়ে গেছে, চাটা এবার বন্ধ করে দিলাম। দিয়ে চাগুলো ঢেলে নিলাম, নিয়ে সেটাকে মায়ের কাছে দিয়ে এলাম। দিয়ে মুড়ির গামলা নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। মুড়ি আর পাঁপড়গুলো নিয়ে এবার মুড়ি খাচ্ছি। বোন আমার জন্য একটা ফুচকা বানিয়ে দিয়েছে, হ্যাঁ, পাঁপড় দিয়ে। তা অত বড় ফুচকা আমি একবারে মুখে ঢুকছে না, তা বোন কী করলো, ওপর থেকে মাথাটা খেয়ে নিল বিচ্ছু দিয়ে। তারপরে বোন খাচ্ছে, খেতে খেতে খুব সুন্দর হয়েছে। বোনকে বলছি, বোন বলছে, মারছে বোন আমাকে, দিয়ে দাঁড় মারছে, খেলা করছে বোন আমার সঙ্গে। দিয়ে পকোড়া খাচ্ছিলাম, পকোড়াটা সত্যি সুন্দর হয়েছিল। পকোড়া মুড়ি সব খেয়ে খাচ্ছি সন্ধ্যেবেলা টিফিন। বোন ওই যে খাচ্ছে, আর আমি ওদিকে ক্যামেরা দেখাচ্ছি, তাই আমাকে মারছে। বোন বলছে আমার দিকে দেখাবি না, তাও আমি দেখাচ্ছি। আর কি জোর জোর মারছে আমার বিচ্ছু। তা দুই বোন থাকলে তো সবসময় মারপিট হবে। তা আমি আর বোন পুরো ছোটো ছোটো বাচ্চাদের মতন। তো এবার খাচ্ছি, খেয়ে খেয়ে নিলাম, নিয়ে।
চা।
এটা কি আমি খেতে পারবো?
ইয়ামি হয়েছে, একদম তাজা, বৃষ্টির দিনে সেরা চা। তো টাটা, আজকে মিনি ব্লগটা এইটুখানি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।